আন্তর্জাতিক শিশুশ্রম বিরোধী দিবস উদযাপন মালদা শহরে জেলা শ্রম দপ্তরের উদ্যোগে বিশেষ পদযাত্রার আয়োজন করা হয় বৃহস্পতিবার সচেতনতামূলক পদযাত্রা শুরু হয় ঝলঝলি এলাকার জেলা শ্রম দপ্তরের কার্যালয় থেকে এদিন সকাল এগারোটায় রথবাড়ি মোড় হয়ে শেষ হয় ইংরেজ বাজার পৌরসভার সামনে পদযাত্রায় উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণন্দ নারায়ণ চৌধুরী জেলা শ্রম দপ্তরের আধিকারিক মানস সিনহা সহ জেলা শ্রম দপ্তরের আধিকারিক ও কর্মীরা শ্রমিক ভাই ও তাদের পরিবার জেলা শিশু সুরক্ষা দপ্তর জেলা আইনি সহায়তা কেন্দ্রের পক্ষ থেকে প্রতিনিধিরা পদযাত্রার মাধ্যমে হাতে প্ল্যাকার্ড ব্যানার নিয়ে পথচারী দোকান ও অন্যান্য প্রতিষ্ঠানের মালিক ও কর্মচারীদের সংশোধিত শিশু শ্রমিক আইন সম্পর্কে অবহিত করেন হচ্ছে সরকারের আইন কোনো শিশুকে বাড়ি শ্রমিক দিয়ে কোনো কাজে লাগানো যাবে না কিন্তু এখন আমরা দেখি প্রায় বাড়িতে দোকানে চায়ের দোকানে বিভিন্ন জায়গায় তাদের নিয়োগ এটা সচেতন করা হচ্ছে যদি না করে যে আইনে যা ব্যবস্থা আছে তার বিরুদ্ধে অ্যাকশন হবে এটার জন্য তো আজকে এটা র্যালি এবং এটা আপনাদের মাধ্যমে প্রচার হবে যদি প্রচার করানো হয় এটা যে কেউ আপনিও ধরতে পারেন প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে সচেতনতা বানানোর জন্য আজকে পদযাত্রাটা আয়োজন করা হয়েছে কোথা থেকে শুরু করেছেন আমরা এখান থেকে রথবাড়ি মোড় থেকে শুরু করা হয়েছে এবং তারপরে ট্রাফিক পোস্ট অফিস থেকে এসে আমাদের মিউনিসিপ্যালিটি অফিসে শেষ হয়েছে এটা কত গাছ তুলে দিলেন আজকে চেয়ারম্যানের হাতে চেয়ারম্যানের হাতে আমরা প্রায় একশো গাছ দেওয়া হয়েছে উনি ডিস্ট্রিবিউট করেছেন এবং এরপরে আস্তে আস্তে করলেন সূচনা হলো হলে আজকে খারাপ দিন ধরে গাছ বিতরণ করা হয় খুবই প্রচুর ছিল কম বলছি যে কাজকর্ম দেখতে পাওয়া হ্যাঁ ওইটা সঠিক যাতে না হয় ওটা বন্ধ করার জন্য আইন তো আছে সেরকম কিন্তু মানে আর্থসামাজিক পরিস্থিতিতে কাজ করতে বাধ্য হন তো ক্রমবক্তা সব সময় সচে সচেষ্ট আছে এবং আমরা চেষ্টা করছি সচেতনতা বাড়ানোর জন্য যাতে এবং আইনের ব্যাপারটা তো আছে কিন্তু আমরা ধরলে ফাইন করা হবে সেটা দেখছি পরবর্তীকালে ওদেরকে রেস্কিউ করে হোমে রাখার ব্যবস্থা আছে টুডে